বন্ধুরা, আমি চন্দ্রা, আপনারা দেখছেন Chandra's kitchen. বন্ধুরা, আজকে আমার কিচেনে রয়েছে শোল মাছের কালিয়া। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই শোল মাছের কালিয়া করতে কী কী উপকরণ লাগে।
মাছটা বাজার থেকে কিনে এনেছি, আজকে ঝোল মাছের শোল মাছের কালিয়া হবে। এবার মাছটাকে নিয়ে আমরা এবার কেটে কুটে ধুয়ে নেবো।
এখানে আমি শোল মাছটা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে এখানে আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, লঙ্কা। আমি একটা বড় পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, ছ কোয়া রসুন আর এক টুকরো আদা একসাথে বেটে নিই। এখানে আমি নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো একসাথে মিশিয়ে নিলাম। আর তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে তুলে রাখবো। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেবো। এবার মাছগুলোকে আমি তুলে নেবো। এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ভেজে তুলে রাখবো।
एक चुटकी बजाती।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেবো। পাতা আর কটা গোটা জিরে ফোড়ন দিয়ে নেবো। এর মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা যেটা একসাথে বেটেছিলাম সেটা দিয়ে দেবো। রসুনটা কষানো হয়ে গেছে, এবার পেস্টটা আমি দিয়ে দেবো। মশলার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তো আমি নুন দিয়ে দেবো। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে একটু মশলাটা কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে জল দিয়ে দেবো। ঠিক আছে, এইবার এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। এবার আমি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে, এবার আমি ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে নেবো। দেখতে পেলেন বন্ধুরা, আমার শোল মাছের কালিয়া কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবে একবার হলেও করে খেয়ে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ।